চতুর্ভুজ সংক্রান্ত বিভিন্ন কাঠামো রয়েছে, তার মধ্যে আমরা আজকে আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব। একটি চতুর্ভুজ তখনই আয়তক্ষেত্র হয় বা আয়তক্ষেত্র আমরা বলতে পারি একটি চতুর্ভুজকে, যখন আমরা দেখব যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। আর আমরা জানি যে একটি চতুর্ভুজের কোণ সবসময় তিনশো ষাট ডিগ্রি হয়। আয়তক্ষেত্রের ক্ষেত্রে যে চারটি কোণ রয়েছে, এই চারটি কোণই সমান এবং সে চারটি কোণ হলো নব্বই ডিগ্রি করে। তার মানে চারটি কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি। তাহলে আয়তক্ষেত্রের সংজ্ঞা আমরা এভাবে বলতে পারি যে ক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, তাকে আমরা আয়তক্ষেত্র বলতে পারি। এবং আয়তক্ষেত্রের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সে বৈশিষ্ট্যগুলোর মধ্যে আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রের যে কোণগুলো রয়েছে সে কোণগুলো অবশ্যই নব্বই ডিগ্রি, বিপরীত বাহুগুলো অবশ্যই সমান এবং সমান্তরাল। এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটি হলো যে আয়তক্ষেত্রের যে কর্ণগুলো রয়েছে এই কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং এই সমদ্বিখণ্ডিত করার পরে যে প্রত্যেকটা খণ্ডকের যে দৈর্ঘ্য সে দৈর্ঘ্যগুলো কিন্তু সমান। আয়তক্ষেত্রের যে বিপরীত বাহুগুলো রয়েছে এই বিপরীত বাহুগুলোর মধ্যে এখানে দুই জোড়া বিপরীত বাহু, তার মধ্যে যে জোড়া বিপরীত বাহুটি লম্বায় বেশি সেটাকে আমরা দৈর্ঘ্য বলি, আর যেটা লম্বায় কম সেটা হলো আমরা প্রস্থ বলি। তো এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ, এই দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফলই হচ্ছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তার মানে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে আমরা এল হিসেবে যদি প্রকাশ করি আর প্রস্থকে যদি আমরা ডাব্লিউ হিসেবে প্রকাশ করি তাহলে আমাদের এরিয়া বা ক্ষেত্রফল হবে এল ডাব্লিউ। এক্ষেত্রে আমাদের আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটি হলো কি A area equal to L W বর্গ একক।